স্টোরি রুমে আজ আইরিশ গল্প the jackal man অবলম্বনে নেকড়ে মানুষ। আইরিশ ঔপন্যাসিক এবং গল্পকার আব্রাহাম bram stoker জন্মগ্রহণ করেন আঠেরোশো সাতচল্লিশের আটই নভেম্বর এবং তার মৃত্যু হয় উনিশশো বারোর বিশে এপ্রিল। সারা দুনিয়ার সাহিত্যপ্রেমী মানুষ তাকে চেনেন ড্রাকুলার স্রষ্টা হিসেবে। শুরু হচ্ছে আব্রাহাম ব্রাম স্টোকারের নেকড়ে মানুষ। একটু আগেও ছিল ঘন অন্ধকার চারদিক জুড়ে, এখন পূর্ণিমার চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় মাখামাখি সারা চরাচর। কিন্তু অরণ্যের মধ্যে ঝোপে ঝাড়ে পাতার আনাচে কানাচে ছায়া ছায়া অন্ধকার। শিকারী দুজনের মধ্যে একজনের পায়ের শব্দ শোনা গেল। শিকারিটি শুকনো পাতা মাড়িয়ে হাঁটছিল। পাতা মাড়ানোর খসখস শব্দ ভেসে আসছিল। অন্যজন দূরের জঙ্গলে তাঁবুতে ফিরে গেছে। আর ঠিক তখনই এক দীর্ঘ গাছের ছায়ার আড়ালে উঠে দাঁড়ালো সে। উঠে দাঁড়ানোর পরও কয়েকটি মুহূর্ত সে নড়াচড়া করল না, লুকিয়ে রইল পাথরের মূর্তির মতো। উঠে দাঁড়ানোর সময় গাছের গুঁড়ির রুক্ষ ছালে ঘষা লেগে পিঠের চামড়া ছড়ে গিয়েছিল। বেশ যন্ত্রণা হচ্ছিল, তবু চুপচাপ দাঁড়িয়ে থেকে শব্দটা শুনছিল। শিকারীর হেঁটে যাওয়ার শব্দ, শুকনো পাতার ওপর দিয়ে খসখস খসখস আওয়াজ।
শিকারীর হেঁটে যাওয়ার মধ্যে কোনো সাবধানতা নেই। একটু পরেই যে কোনো ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে হবে সে ব্যাপারে একটুও আঁচ পায়নি সে। বেশ কাছ থেকেও তাকে ছায়ার মতো মনে হচ্ছিল। অন্যদিকে সে রয়েছে মোক্ষম সুযোগের অপেক্ষায়। যে মুহূর্তে গাছের তলায় শিকার পা দিল, সঙ্গে সঙ্গে পিছন দিক থেকে ঝাঁপিয়ে পড়ল সে শিকারির ওপর। টুঁটি চেপে ধরল। সঙ্গে সঙ্গে তার তীক্ষ্ণ ধারালো দাঁত আর নখগুলো গেঁথে যেতে লাগলো শিকারির গলায়। তারপর প্রাণের আকুতি, ধস্তাধস্তি ধীরে ধীরে সব ঝিমিয়ে পড়ল। শিকারীর নিষ্পন্দ দেহটা ঢলে পড়ল একদিকে। অরণ্যের মাথায় তখন পূর্ণিমার উজ্জ্বল চাঁদ। চাঁদের গা দিয়ে বার হচ্ছে হলুদ রঙের আভা। পাতার ফাঁকে ফাঁকে অরণ্যানীর মাথায় তরল জ্যোৎস্না। সব মিলিয়ে এক মায়াময় পরিবেশ। সে তখন উঠে দাঁড়ালো গাছের আড়ালে। ঘন ঘন নিঃশ্বাস নিতে নিতে মৃত শিকারীর বুকের উপর চাপিয়ে দিল তার একটা পা। এতক্ষণ সে ছিল সম্পূর্ণ উলঙ্গ, এখন উলঙ্গ হল মৃত শিকারীর দেহ। একে একে শিকারীর দেহ থেকে সমস্ত পোশাক খুলে নিয়ে নিজে পরল। শীতের কষ্ট থেকে রেহাই পেল। শিকারীর জামা কাপড়গুলো বেশ ফিটও করেছে তার। শিকারীর দেহের সঙ্গে তার দেহের যথেষ্ট মিল ছিল। জামা প্যান্ট পরে চেহারায় ভদ্রসভ্য হয়ে সে তুলে নিল কাছেই পড়ে থাকা একটা পাথরের টুকরো। পাথরের মুখটা যথেষ্ট তীক্ষ্ণ আর ধারালো। পাথরটা দিয়ে বারবার আঘাত করল মৃত শিকারীর দেহে। ছিন্ন ভিন্ন দেহটার দিকে একটুক্ষণ তাকিয়ে থেকে সে বেশ খুশি হয়ে উঠল। এখন দেহটাকে দেখলে সহজেই মনে হবে মৃত মানুষটি নিশ্চয়ই কোনো হিংস্র জন্তুর খপ্পরে পড়েছিল। পাথরের টুকরোটির আঘাতগুলি দেখে মনে হচ্ছে যেন কোনো জন্তুর থাবা আর দাঁতের আঘাত। বাহ, বেশ দেখাচ্ছে। সব কাজ শেষ করে সে ঘুরে দাঁড়ালো। ধীরে ধীরে চলে গেল বনের গভীরে।
বয়স বেশি নয়, চেহারা দেখে যুবক বলেই মনে হয় তাকে। এমন কিছু লম্বাও নয়, বেটেই বলা যেতে পারে। তবে কোমরটা বেশ চওড়া, একটা শেকড়ের মতো, একটু কুঁজো, মেরুদণ্ড সরু। সামনে একটু ঝুঁকে, কখনো একটু হেলে নিঃশব্দে ছুটে যাচ্ছিল সে গাছগাছালির ঝোপঝাড়ের আবছা ছায়ায় ছায়ায়। খেলোয়াড়দের মতো উৎসাহ নিয়ে এগিয়ে যাচ্ছিল সামনে।
কে তুমি?
হঠাৎ থমকে দাঁড়ালো সে। জায়গাটা ফাঁকা, জ্যোৎস্নায় আলোকিত। ঠিক তার সামনে দাঁড়িয়ে আর একজন শিকারী, আর শিকারীর রাইফেলের নল তার বুক লক্ষ্য করে স্থির হয়ে আছে।
আরে, একজন যুবক!
শিকারী কথা বলে উঠল রাইফেল সরিয়ে নিয়ে। আমি আমি দুঃখিত, ও বলে উঠল। শিকারী একটু মুচকি হেসে বলল,
কি ভয়ানক আর বিশ্রী এই বন! মাইকেল সেই কখন একটা গর্জন শুনে ওদিকে গেল, এখনো কোনো পাত্তা নেই। গর্জনটা?
নেকড়ের, যুবকটি বলল।
হ্যাঁ, ঠিকই বলছো তুমি, দূরের বনের অন্য প্রান্তে।
চকিতে শিকারী চোরা চোখে একটু তাকিয়ে নিল। যুবকটির মুখ পরিষ্কার দেখা যাচ্ছে চাঁদের আলোয়। শিকারী স্পষ্ট দেখতে পাচ্ছে তাকে।
তোমার পরিচয় কি? এত রাতে এই গহন বনে এসেছো কি জন্যে? নাম কি তোমার?
শিকারীর স্বরে স্পষ্ট সন্দেহের সুর। একটুক্ষণের জন্য যেন থতমত খেল যুবকটি। পরক্ষণেই অবশ্য সামলে নিয়ে উত্তর দিল, আমার নাম স্যামুয়েল।
ও, কিন্তু তুমি তো এই অঞ্চলের কেউ নও। আমি এখানে সবাইকে চিনি। আমি তো তোমায় এই অঞ্চলে কখনো দেখিনি। এই বনে এসেছো অথচ সঙ্গে বন্দুক নেই। তোমার বন্দুক কোথায়?
স্যামুয়েলের মনে পড়ল সে শিকারীর বন্ধু অন্য শিকারী মাইকেলের জামা প্যান্ট জুতো পরেছে, ছোড়াটাও নিয়েছে, কিন্তু বন্দুকটা নেওয়া হয়নি।
পোশাক দেখে তো মনে হচ্ছে তুমিও শিকারী, কিন্তু তোমার বন্দুক কোথায়?
বেশ উঁচু গলায় আলফ্রেড আবার জিজ্ঞাসা করল, আসলে আমি ওটা হারিয়ে ফেলেছি, আমি ওটা এখনই খুঁজে আনছি। বলেই যেদিক থেকে এসেছিল সেই দিকে আবার ঘাড় ফেরালো।
আলফ্রেড এবার স্যামুয়েলের আরো কাছে সরে এলো, ভালোভাবে লক্ষ্য করল ওকে।
কি ব্যাপার, তুমি এত কাঁপছো কেন? কি হয়েছে? তুমি কি অসুস্থ বোধ করছো? ভয় পেয়েছো? মনে হচ্ছে যেন, বুঝতে পারছি না তুমি এত ঘাবড়ে গেছো কেন, যেন কোনো থতমত খাওয়া জন্তুর মতো। এই বনের মধ্যে কোনো অদ্ভুত দৃশ্য নজরে পড়েছে নাকি? নাকি এমন কিছু ঘটেছে যার জন্য ভয়ে বন্দুক ফেলে পালিয়ে এসেছো?
স্যামুয়েল কোনো উত্তর দিল না। এই শিকারী আলফ্রেডের বয়সও তার প্রায় দ্বিগুণ। আলফ্রেড তার কাঁধের ওপর একটা হাত রাখল, তারপর বেশ স্নেহ মাখানো স্বরে সান্ত্বনা দেওয়ার মতো কণ্ঠে বলল,
আমি বুঝতে পারছি নিশ্চয়ই কিছু দেখে ঘাবড়ে গেছো, আর এও বুঝতে পারছি কি দেখেছো তুমি। আরে ঘাবড়ানোর বা লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। আমরা তো দুজন, আমরা দুজন মিলে বন্দুকটাকে খুঁজবো, তারপর বনের আরো গভীরে গিয়ে নেকড়েটাকে মারার চেষ্টা করব। আসলে এই ভয়ঙ্কর বনে রাত্রিবেলায় একা একা শিকারে যাওয়াটাই বোকামি, তাই না? এই তো আমার বন্ধু একটু আগেই।
নেকড়ের খোঁজে বেরিয়েছিল। স্যামুয়েলের মুখ দিয়ে কথাগুলো হঠাৎ করে যেন বার হয়ে এলো। শিকারী আলফ্রেড স্থির চোখে তার দিকে তাকিয়ে রইল, তারপর বলল,
চলো একসঙ্গে যাওয়া যাক সেই জায়গাটায় যেখানে তুমি তোমার বন্দুক ফেলে এসেছো। আমার নাম অ্যালফ্রেড।
এই প্রথম শিকারী তার পরিচয় দিল স্যামুয়েলের কাছে। স্যামুয়েল প্রত্যুত্তরে একটু মৃদু হাসল মাত্র, তারপর যেদিক থেকে এসেছিল সেদিকে ফিরে চলল। আলফ্রেড চলল ওর পেছনে পেছনে। রাইফেলটা নিতে ভুলে যাওয়ার জন্য নিজেকে মনে মনে ধিক্কার দিচ্ছিল স্যামুয়েল। আলফ্রেডকে সহজে কাবু করা যাবে না। আগের শিকারীর মতো এ অত অসাবধানী নয়, বোকাও নয়। একটু পরে তারা জঙ্গলের সেই জায়গাটায় এসে পৌঁছল যেখান থেকে একটু দূরেই আলফ্রেডের বন্ধু মাইকেলের ছিন্ন ভিন্ন দেহটা পড়ে আছে একটা ঝোপের আড়ালে। স্যামুয়েল জায়গাটার কাছে গিয়ে থমকে দাঁড়ালো।
এটা সেই জায়গা তো?
আলফ্রেড প্রশ্ন করল। গাছের ডালের ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো চুঁইয়ে পড়ছে। তার মাথার আকাশে পূর্ণচন্দ্র। জায়গাটা আলো ও আঁধারিতে ঘন রহস্যময় হয়ে উঠেছে। স্যামুয়েল মুখ তুলে একবার চাঁদের দিকে তাকালো।
তারপর মুখ নামিয়ে বলল, হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এখানেই যদি হারিয়ে থাকে তাহলে খোঁজাখুঁজি করলে আশেপাশেই পাওয়া উচিত। এসো, খোঁজা শুরু করা যাক।
আলফ্রেড বলল। স্যামুয়েল ঘাড় নেড়ে সায় দিল। চারিদিকে তীক্ষ্ণ নজরে দেখতে লাগলো, চোরা চোখে দেখল। আলফ্রেডও দারুণ সতর্ক হয়ে ঝোপঝাড়গুলো দেখছে। স্যামুয়েল এমন ভান করতে লাগলো যেন অনেক খুঁজেও বন্দুকটা দেখতে পেল না। আলফ্রেডের দিকে নিরাশভাবে তাকিয়ে ঘাড় নাড়ল। তারপরেই পূর্ণিমার চাঁদের দিকে মুখ তুলে তাকালো।
কি পেলে না কোথাও?
না, কোথাও তো দেখতে পেলাম না।
তুমি কি নিশ্চিত যে এখানেই ফেলে গিয়েছিলে? হতে পারে এই জায়গাটাতে তুমি হারাওনি।
আসলে আমিও ঠিক বুঝতে পারছি না।
এত জ্যোৎস্না থাকা সত্ত্বেও এই জায়গাটা কেমন যেন অন্ধকার অন্ধকার। অবশ্য সারা জঙ্গলেই এমন অবস্থা। বরং এখান থেকে চলে যাই, চলো।
স্যামুয়েল কিছু বলার আগেই পাশের একটা ঝোপ থেকে একটা শব্দ ভেসে এলো। কোনো জন্তু ছুটে গেলে যেমন শব্দ, ঠিক তেমনই। চকিতে ওরা ঘুরে দাঁড়ালো, আর ঠিক তখনই লাফ দিয়ে বেরিয়ে এলো একটা মস্ত নেকড়ে। দুজনের মধ্যে স্যামুয়েলের দিকে তাকালো নেকড়েটা জ্বলন্ত দৃষ্টিতে। তার চোখে যেন বহুকালের পুঞ্জীভূত ক্রোধ আর ঘৃণা। কিছু বুঝে ওঠার আগেই নেকড়েটা লাফ দিয়ে আক্রমণ করল স্যামুয়েলকে। জ্যোৎস্নায় নেকড়ের তীক্ষ্ণ ধারালো দাঁত চকচক করে উঠল। স্যামুয়েলের গলা লক্ষ্য করে নেকড়ে কামড় বসাতে এলো, কিন্তু আশ্চর্য ক্ষিপ্রতায় স্যামুয়েল লাফিয়ে সরে গেল একপাশে। ব্যর্থ হল নেকড়ের আক্রমণ। আলফ্রেডও থ বনে গেল স্যামুয়েলের ক্ষিপ্র গতি দেখে, কিন্তু আশ্চর্য হবার আরও কিছু বাকি ছিল তার। প্রথমবার ফসকে যেতে নেকড়েটা দ্বিতীয়বার লাফ দিল স্যামুয়েলকে লক্ষ্য করে। আলফ্রেড নেকড়েটার দিকে বন্দুক তাক করতেই উঠে দাঁড়ালো স্যামুয়েল। এবার নিজেই আক্রমণ করল নেকড়েটাকে। লাফিয়ে উঠে বসল নেকড়েটার পিঠে। তার মুখ দিয়ে বিকট বীভৎস আওয়াজ বের হতে লাগলো। বনের রাজা টারজানের মতো ভয়ঙ্কর গর্জনে সারা বন কেঁপে কেঁপে উঠতে লাগলো।
দেখে শুনে মনে হতে লাগলো মানুষ নেকড়ে নয়, মরণপণ লড়াই চলছে দুটি নেকড়ের মধ্যে। বিদ্যুৎ গতিতে স্যামুয়েলের ছোড়া ঝলসে উঠেছিল চাঁদের আলোয়। বারবার সে আঘাত হানছিল নেকড়েটার ওপর। অবশেষে অসহ্য যন্ত্রণায় নেকড়েটার গর্জন পরিণত হল মরণ আর্তনাদে। পালাবার চেষ্টা করেও পারল না। ক্রমাগত ছোড়ার আঘাতে আঘাতে বিশাল নেকড়ের ক্ষতবিক্ষত দেহটা লুটিয়ে পড়ল এক সময়। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে একেবারে নিশ্চুপ হয়ে গেল। শুধু দেহটা থেকে থেকে এক একবার কেঁপে কেঁপে উঠতে লাগল। এমন অদ্ভুত, এমন ভয়ঙ্কর দৃশ্য বলা বাহুল্য আলফ্রেড দেখেনি কখনো। সে একেবারে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। ঘোর ভাঙতেই সে জড়িয়ে ধরল স্যামুয়েলকে। তারা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একটা কাটা গাছের গুঁড়ির সামনে এলো, সেটার ওপরে বসল। আলফ্রেড বলল,
এখানে বসে একটু রেস্ট নাও, একটু বসলে দেখবে অনেকটা সুস্থ বোধ করছো।
স্যামুয়েল নিঃশব্দে ঘাড় নেড়ে সায় দিল। রক্তমাখা ছোড়াটা তখনও তার হাতে ধরা, তখনও তার থেকে চুইয়ে চুইয়ে নেকড়ের রক্ত ঝরে পড়ছিল ঘাসের বুকে। আলফ্রেড ধীর পায়ে মৃত নেকড়েটার কাছে এগিয়ে গেল। সত্যি বিশাল আকারের জন্তুটা। নেকড়েটাকে দেখতে দেখতে আলফ্রেড ফিসফিসিয়ে বলে উঠল,
নেকড়েটা তোমার গলা লক্ষ্য করে যেমন ভাবে বারবার আক্রমণ করছিল, যেন কিসের এক তীব্র ঘৃণা আর রাগ ঝরে পড়ছিল তার চোখ থেকে। মনে হচ্ছিল ও যেন তোমাকে চেনে আগে থেকেই। আচ্ছা ভালো কথা, তুমি কি একে দেখেই ভয় পেয়েছিলে?
স্যামুয়েল কাঁপছিল, কেঁপেই যাচ্ছিল এক নাগাড়ে। আলফ্রেড আগের কথার খেই ধরিয়ে বলে উঠল,
অবিশ্বাস্য তোমার গতি, তুমি রাইফেলের বুলেটের থেকেও ক্ষিপ্র। আর এই রাতও কেমন অদ্ভুত আর ভয়ঙ্কর। আমার শিকারী জীবনে এমন দৃশ্য আমি কখনো দেখিনি। একজন মানুষ এমন এক বিশাল নেকড়েকে বন্দুক ছাড়াই শুধুমাত্র একটা ছোড়া দিয়ে মারতে পারে, এ শুধু গল্প উপন্যাসে দেখা যায়। সত্যিই অদ্ভুত এই রাত, অদ্ভুত এই অভিজ্ঞতা।
আপনারা বুঝি নেকড়ে শিকারেই এসেছেন?
এই বনে? স্যামুয়েল প্রশ্ন করল এতক্ষণের নীরবতা ভেঙে।
হ্যাঁ, আমরা নেকড়ে শিকারের উদ্দেশ্য নিয়েই তো এই বনে আসি। আচ্ছা একটা কথা, পূর্ণিমার রাতে যদি কোনো নেকড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে তাহলে কি মৃত্যুর সময় সে মানুষের রূপ নেয় অথবা ভোরের আলো পর্যন্ত বেঁচে থাকে? যদিও এই নেকড়েটা কিন্তু মানুষে রূপান্তরিত হয়নি। সত্যি কথা বলতে কি, আমি অবশ্য নেকড়ে মানুষ ব্যাপারটা বিশ্বাস করি না। পূর্ণিমার জ্যোৎস্নায় কোনো মরণ খেলা যদি ঘটেও তাতে এটা প্রমাণিত হয় না যে নেকড়েটা একজন রূপান্তরিত মানুষ। একটু অবশ্য শোনা যায় যে চাঁদের আলোয় নেকড়েরা উত্তেজিত হয়ে ওঠে। পূর্ণিমার গোলাকার ভরাট চাঁদ দেখলে ওরা গর্জন করে ওঠে। তুমিও নিশ্চয়ই এইসব নেকড়ে মানুষ বুজরুকিতে বিশ্বাস করো না?
হ্যাঁ, আমি করি, অবশ্যই করি। স্যামুয়েল বেশ জোরের সঙ্গে উত্তর দিল।
তুমি বিশ্বাস করো? কিন্তু তোমাকে দেখে শিক্ষিত বলেই তো মনে হয়, অথচ তুমিও। আচ্ছা, আমি একবার চারপাশটা ঘুরে দেখি, বলা তো যায় না ধারে কাছে আরো কোনো নেকড়ে হয়তো ঘাপটি মেরে বসে আছে।
হ্যাঁ, ঠিকই আছে। আলফ্রেড এবার অন্ধকার ঝোপঝাড়ের দিকে এগিয়ে গেল। স্যামুয়েল আগের মতোই চুপচাপ বসেছিল, যদিও তার চোখ আকাশের দিকে। আস্তে আস্তে চাঁদ আরো বড় হয়ে উঠেছে। জ্যোৎস্নার আভা চারপাশে মায়াজাল সৃষ্টি করে যেন কোনো ভয়ঙ্কর ইঙ্গিত পাঠাচ্ছে স্যামুয়েলের কাছে। কিন্তু কিসের এই ইঙ্গিত, কিসের ইশারা? শরীর না স্বভাব? কিসের পরিবর্তনের জন্য? ভয়ঙ্কর এই রূপান্তর তার ক্ষেত্রে কি অনৈচ্ছিক? নিজের ইচ্ছা অনিচ্ছার তোয়াক্কা না করেই কি এক ভয়ঙ্কর হত্যাকারীতে পরিণত হতে হলো তাকে? কিন্তু কিছু পরেই তো ভোর হবে, উষার নরম আলো ছড়িয়ে পড়বে চারিদিকে। তখন তখন কি হবে? স্যামুয়েল একভাবে বসে আছে। সে জানে ইচ্ছা করলে আলফ্রেডের কাছে পৌঁছানো মাত্র কয়েকটা মুহূর্তের ব্যাপার। হঠাৎ সে শুনতে পেল উত্তেজিত গলায় আলফ্রেড তার নাম ধরে ডাকছে,
স্যামুয়েল, স্যামুয়েল!
ছুটে গেল স্যামুয়েল আলফ্রেডের কাছে। আলফ্রেড তখন সেই আবছা ছায়া ছায়া জায়গাটায় দাঁড়িয়ে, যেখানে মাইকেলের ক্ষতবিক্ষত দেহটা পড়ে আছে।
দেখো দেখো, এই তো মাইকেল, আমার বন্ধু। দেখে শুনে মনে হচ্ছে ওই নেকড়েটাই মাইকেলকে মেরেছে। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করেছো? মাইকেলের দেহে কোনো পোশাক নেই। কে নিল ওর জামা প্যান্ট?
স্যামুয়েল চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই আলফ্রেডের ঘাড়ের ওপর লাফিয়ে পড়ল সে। হাতে ধরা ছোড়াটা আমূল বসিয়ে দিল তার ঘাড়ে। আলফ্রেড মৃত্যু যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। দু একবার কেঁপে কেঁপে উঠল শরীরটা, তারপর সব শেষ। নিথর হয়ে গেল শিকারীর দেহ। সময় এখন খুব কম, এতই কম যে ছোড়া দিয়ে পুরো দেহটা আগের শিকারীর মতো ছিন্ন ভিন্ন করা যাবে না। এমনকি শিকারীর কোমরে আটকানো ছোড়াটা খুলে নেবার মতো সময়ও তার হাতে নেই। চাঁদ ঢলে পড়েছে পাহাড় চূড়োর পিছনে। ভোর হলো বলে সূর্যদেব একটু পরেই দেখা দেবেন পূর্বে। মৃতদেহ দুটোকেই পিছনে ফেলে ধীরে ধীরে দূরে চলে গেল সে। এখন তাকে চলে যেতে হবে অরণ্যের গভীরে, এত গভীরে যেখানে সূর্যের আলো প্রবেশের সুযোগ পায় না, ক্ষীণ আলো যেন স্পর্শ না করে তাকে। হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল স্যামুয়েল। সময় হয়ে এসেছে। গায়ের জামা কাপড় খুলতে শুরু করল। সমস্ত পোশাক খুলে ছুঁড়ে ফেলে দিল দলা পাকিয়ে। এখন ও সম্পূর্ণ উলঙ্গ, আগের মতো। তার নগ্ন দেহে উষার প্রথম আলোর ক্ষীণ রেখা এসে পড়ল। দেহের পরিবর্তনের তীব্র তীক্ষ্ণ এক জ্বালা যন্ত্রণায় বারবার কেঁপে উঠল সে। বুঝতে পারছে ভয়ঙ্কর পরিবর্তনের ছন্দ দেহের ভেতরে আমূল রূপান্তর ঘটাচ্ছে ধীরে ধীরে। তীব্র ভয়ানক এক অনুভূতি তার সমস্ত সত্তাকে আচ্ছন্ন করে ফেলেছে। মারাত্মক সেই রূপান্তর, ভয়ঙ্কর রূপান্তর। হাঁটুর ওপরে ঝুঁকে পড়ল তার দেহ। সোজা দাঁড়িয়ে থাকতে পারছে না সে আর। শিশিরে ভেজা ঘাসে গিয়ে ঠেকল তার হাত দুটো।
দেহের বহিরঙ্গের গঠনে সম্পূর্ণ পরিবর্তন ঘটতে থাকল। প্রকাশিত হতে থাকল তার আসল চেহারা, তার নিজস্ব চেহারা। সারা দেহ ঢেকে গেল কর্কশ ধূসর লোমে। মুখের আকৃতি পাল্টে গিয়ে ক্রমশ ছুঁচলো হতে থাকল। চোয়াল দুটো কঠিন হয়ে উঠল আর মুখগহ্বর থেকে জন্ম নিল দু সারি তীক্ষ্ণ ধারালো দাঁত। অবশেষে সূর্য উঠল পাহাড়ের মাথায়। আলো এসে চারপাশের আঁধারের শেষ রেশটুকু মুছে দিল। পাখিরা জেগে উঠে প্রভাতের প্রথম আলোয় সূর্যের বন্দনা গান গেয়ে উঠল। আর সেই সুন্দর ভোরের আলোয় জামা প্যান্টের ছোট্ট এক স্তূপের ওপর মূর্তিমান বিভীষিকার মতো জন্ম নিল এক ভয়ঙ্কর হিংস্র বিশাল নেকড়ে। নেকড়েটা ঘুরে দাঁড়ালো, নাক দিয়ে বাতাসে কিসের যেন গন্ধ নিল। কাছাকাছি কোনো মানুষ আছে কিনা তার সন্ধান করল। আর তারপর তার মোটা মোটা থাবা বাড়িয়ে সামনের দিকে তাকিয়ে মৃদু অথচ তীক্ষ্ণ স্বরে একবার গর্জন করে উঠল। গর্জন করে সমস্ত মানুষকে সে চ্যালেঞ্জ জানালো। তারপর ধীরে ধীরে দীর্ঘ পদক্ষেপে অদৃশ্য হয়ে গেল অরণ্যের অনেক অনেক গভীরে। এতক্ষণ শুনলেন আইরিশ লেখক ব্রাম স্টোকারের নেকড়ে মানুষ।